যদি রাত ৯টা বাজে তারপরে যদি আসি তাহলে আর আমরা নৌকো পাই না, হয় ফেরত যেতে হবে আর না হলে এখানে বসে থাকতে হবে।
আমরা যে পলাশবাড়ী থানার সাথে কোনো সংযোগ করতে পাই না বন্যার কারণে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, প্রায় 30টি গ্রামের হাজার হাজার মানুষের যে একটা দুর্ভোগ, সেই দুর্ভোগের চিত্রটি সময়ের কণ্ঠস্বরে দেখানোর জন্য আমি যুক্ত হয়েছি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার যে ১ নম্বর কিশোরগাড়ি ইউনিয়নের যে ঋষির ঘাট রয়েছে সেই ঋষির ঘাট নামক স্থান থেকে। তো আপনার চিত্রে দেখছেন এখানে একটি সেতুর অভাবে এই 30টি গ্রামের প্রায় হাজার হাজার মানুষের কিন্তু ব্যাপক একটি সমস্যা হয়ে গেছে। এরকম যখন বিশেষ করে যখন বন্যা আসে তখন কিন্তু এরকম নৌকা ছাড়া এই মানুষগুলোর যাতায়াতের আর কোনো পথ নেই। তো এখানকার এই ইউনিয়ন থেকে কিন্তু আমরা যতটুকু জেনেছি যে পলাশবাড়ি থেকে একেবারে এই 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 জায়গাটি দিয়েই কিন্তু, এই রাস্তাটি দিয়েই কিন্তু একেবারে ঘোড়াঘাট সহ একবারে হিলি এবং দিনাজপুর পর্যন্ত কিন্তু মানুষজন কিন্তু যাতায়াত করে। কিন্তু এই সেতুটির অভাবে কিন্তু যে যাতায়াতের যে একটি বিঘ্ন ঘটছে সেই বিষয়টি কিন্তু আমরা এই এলাকায় আসার পর, এই এলাকার মানুষজনের সঙ্গে কথা বলার পর সেই বিষয়টি আমরা কিন্তু জানতে পেরেছি। তো আমরা একটু কথা বলবো এখানে এই এলাকার যারা মানুষজন এখানে রয়েছেন, আমরা একটু তাদের সঙ্গে যুক্ত হব। এই যে আপনাদের কি কি সমস্যা হচ্ছে এখানে যে একটি সেতু নেই, আপনারা কি কি সমস্যার মধ্যে পড়ছেন?
আমাদের সমস্যা একদম মানে যদি রাত ৯টা বাজে, ৯টা বা ৮টা বাজে তারপরে যদি আসি তাহলে আর আমরা নৌকো পাই না, হয় ফেরত যেতে হবে আর না হলে এখানে বসে থাকতে হবে।
আসলে কতগুলো মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে প্রতিদিন?
প্রতিদিন হাজার হাজার লোক। আপনার এই পাশে ইশিঘাট, চানপাড়া, বোদর, তারপরে নলডাঙ্গা, টেকানি, মানে প্রায় ৩০টার মতন গ্রাম আছে। এই কাশারি বাজার যায়, পলাশবাড়ি যায়, গাইবান্ধা যায়, তারপরে এখান থেকে ফির দিনাজপুর, তারপর আপনার হিলি, রানীগঞ্জ, ঘোড়াঘাট, এই দিক দিয়ে যাওয়া আসা হয়। এই যে কয়েকদিন পরে ফির হচ্ছে আপনার হলো ইশিঘাটের মেলা হবে, মনে হয় এক নৌকো আপনার বাজাতেই নৌকো ভরে যাবে, নৌকো বাজালেই নৌকো ভরে যাবে এই মেলায়।
আমরা এখানে আরো কিছু মানুষজন রয়েছে। এই যে আপনারা যে এই যে আপনাদের কি কি সমস্যা হচ্ছে এই দিক দিয়ে যাতায়াত করেন?
আমাদের সমস্যা, আমরা একবারে শেষ, মানে গাইবান্ধা জেলা পলাশবাড়ী থানার শেষ সীমানা। আমরা যে পলাশবাড়ী থানার সাথে কোনো সংযোগ করতে পাই না বন্যার কারণে। যখন বন্যা উঠি, বন্যার যখন ওঠে তখন কোনো ডাক্তার পাই না, নাও ছাড়া আমাদের কোনো বুদ্ধি নাই। আমাদের মালামাল যে আমরা হাটে নিয়ে যাবো সেটার কোনো বুদ্ধি হয় না। সব সময় বন্যা যখন আসে, এই বিশেষ ক্ষেত্রে বন্যার সময় আমরা কোনো নাও ছাড়া আমাদের চলাচল করার কোনো পন্থ নেই।
আচ্ছা, এই যে সেতু হবে এইরকম কি শুনেছিলেন কখনো কারো মুখ থেকে এখানে?
হ্যাঁ, শুনছিলাম সেতু হওয়ার কথা। মনে করেন যে ইয়া তোমার কি থাকতে ও থাকতে মনে করেন যে শুনছিল যে হবে, হ্যাঁ ফজলে রাব্বি। তো তাতে খালি শোনা যায় কিন্তু তা হয় না, হয় না।
সরকার আসে, সরকার চায়, কিন্তু এই 30টি গ্রামের অর্থাৎ এখান দিয়ে যে হাজার হাজার মানুষ যাতায়াত করে এদিক দিয়ে, তাদের যে একটি চাহিদা, এই চাহিদাটি এখন পর্যন্ত কোনো সরকার কিন্তু পূরণ করতে পারেনি। তো আমরা যতটুকু জেনেছি, যারা এই এলাকার যারা কৃষক রয়েছে, যারা কৃষি ফসল উৎপাদন করে, সেই ফসলগুলো কিন্তু শুধুমাত্র পরিবহনের যে একটা সমস্যা, এই সমস্যার কারণে কিন্তু ন্যায্য মূল্যও পাচ্ছে না এই এলাকার যারা কৃষক রয়েছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর, গাইবান্ধা।